সব নিয়ে গেছে, আমি তো বিষয়ে কিছুই জানি না। কান্নাকাটি করে বলতেছে। এবার বলার পরে পর্যায়ক্রমে ভাবে তথ্য যখন বের হয়েছে, ওই সন্তানই ফ্রিজ খুলেছে, ফ্রিজ খুলে দেখে ফ্রিজের ভিতরে ওই মাকে রেখে দিয়েছে। সে তখনও সত্য কথা আর বলে না। যখন র্যাব যখন তথ্য সংগ্রহ করেছে, তথ্য সংগ্রহ করে যখন তাদেরকে মানে মনে মনে যে চুরি করে বলেন তো চোর চোর ভাব আছে না নাই? কথা বলেন, চুরি করলে চোর চোর ভাব থাকে কিনা? মনের ভিতরে একটু ভয় থাকে। ডাকাতি করলে মনের ভিতরে একটু ভয় থাকে, কারণ যে আসামি, প্রকৃত যে আসামি, সে যদি শোনে, এক ছোট বাচ্চা যদি এসে বলে যে এই অমুক জায়গায় পুলিশ দেখেছিলাম, ও মনে মনে টার্গেট করবে এখান থেকে পালাতে হবে, এখান থেকে চলে যেতে হবে, ওখান থেকে পালিয়ে যাবে। তো যখন এ কথা প্রকাশ পেল, এবার র্যাব যখন তথ্য সংগ্রহ করে একটু তথ্য পেয়েছে, কারণ তারা তো অগাধ জলের মানুষ, কি বলেন? যারা তথ্য সংগ্রহ করে তাদের একটু বললেই তারা বোঝার বোঝার ক্ষমতা তাদের আছে। এবার যখন ওই ছেলেটাকে সহ যখন তাকে নিয়ে যখন তথ্যের জন্য যখন এটাই করলো, তখন ওই ছেলেটা তার মুখ থেকে এ কথা প্রকাশ করলো যে আমার মাকে আমি হত্যা করেছি। কি জন্য হত্যা করেছ? বলে আমি টাকা চেয়েছিলাম পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা দিতে সে রাজি হয় নাই। বোঝা গেল আসলে সন্তান দুশ্চরিত্রের অধিকারী। কথা বলেন ঠিক কিনা? এরকম সন্তান আমাদের সমাজে আছে না নাই? আপনি একটা কথা বলবেন, আপনার উপর রেগ রাগান্বিত হয়ে এমন একটা কায়দা কৌশল করে বলবে যাতে করে আপনার জীবন থাকে নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আসুন, এরকম অহরহ ঘটনা ঘটতেছে। মুনতাহা নামক ছোট্ট বাচ্চা মানুষ, ছোট্ট মেয়ে মানুষ, শিক্ষিকা পড়াইতো, কিন্তু কোন একটা কারণে কোন একটা কারণে তাকে হত্যা করে ফেললো। তাকে হত্যা করে ফেলেছিল মুনতাহা নামে কয়েকদিন আগে। এই কথা প্রকাশ পেয়েছে সাত দিন পরে। সম্মানিত হাজিরিন, আমি আর সেদিকে যাব না। তাহলে আসুন ধন সম্পদ অর্থাৎ সন্তান সন্ততি। তিন নম্বর হলো ধন সম্পদ, সোনা রূপা, যার কারণে মানুষ অহংকার করে, যার মানুষ যার কারণে মানুষ অহংকারী হয়ে যায়। এবার বলেন তো আপনি কেমনে অহংকারী হয়ে যায়? বলে কেমনে অহংকারী হয়ে যায়? যে মেয়ের সাত ভরি দশ ভরি স্বর্ণ আছে, বলেন তো ওই মেয়ে একজন আরেকজন কাছে গিয়ে বলে আমার সাত ভরি স্বর্ণ আছে, আমার চাইতে বড় লোক কে আছে? আবার একজনের দুইটা বিল্ডিং আছে পাঁচতলা, ঢাকায় বাড়ি আছে, আবার তিনটা তিনটা পুকুর আছে। এখন ওই ব্যক্তি যদি বলে আমার চাইতে বড় লোক, আমার চাইতে ধন সম্পদশালী আর কে আছে? আবার সমাজে এমন লোক আছে যে ব্যক্তি আল্লাহর ভয় নাই, কিন্তু দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মোহে পড়ে ধন সম্পদ প্রতি বছরে বছরে এক বিঘা করে জমি কেনার ক্ষমতা রাখে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এক বিঘা করে জমি রাখে, জমি কেনে, কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় নাই। বোঝা গেল ধন সম্পদের কারণে মোহে পড়ে সে দুনিয়ার মোহে পড়ে সে দুনিয়াকে পাওয়ার জন্য হয়রান হয়েছে, কিন্তু আখেরাতকে পাওয়ার জন্য আমরা কিছুই করি না। কথা বলেন ঠিক কিনা? আখেরাত পাওয়ার জন্য আমরা চিন্তাও করি না। এবার আসুন সম্মানিত হাজরিন, সময় সংক্ষিপ্ত। চার নম্বর হলো গরু মহিষ গৃহপালিত পশু। আল্লাহ পাক বলছেন ওয়াল আনআম, গৃহপালিত পশু, এই পশুগুলোর মোহে পড়ে। আজকে আমাদের সমাজে এমন লোক আছে, যেই সমাজে যেই লোক যেই লোক অর্থ সম্পদ টাকা পয়সার অভাব নাই, কিন্তু হজ করতে যায় না। আছে না নাই? বলে আগামী বছর হজ করতে যাব, আবার আগামী বছর আরো দুইটা গরু বাড়লো, বলে আগামী বছর চলে যাব। তার টাকা পয়সার অভাব নাই, গরু বাছুরের অভাব নাই, কিন্তু ওই যে বছর গেলে একটা করে গরু বিয়ায়, বছর গেলে একটা করে গরু বাড়ে, বছর গেলে দুইটা করে গরু বাড়ে, এই লোভ লালসায় পড়ে সে টাকা ফুরাবে না হজ করে হজ করার জন্য। আল্লাহর কসম, ওই ব্যক্তি মারা গেলে এর জন্য তাকে জবাবদিহি করতে হবে। তোমার উপর হজ ফরজ ছিল, কয়েকটা কাজ দ্রুত করতে হবে। তার মধ্যে নামাজ যখন ফরজ হয়ে যাবে, নামাজের সময় যখন হয়ে যাবে নামাজ পড়তে হবে। আর যখন ফরজ হজ যখন তোমার উপর ফরজ হয়ে যাবে, কোন মুসলমানের উপর ফরজ হয়ে যাবে, তখন তাকে তৎক্ষণাৎ হজ করতে হবে, হজ করতে হবে। কিন্তু দেখা যায় সারাদিন নামাজ পড়ে না, সকালবেলা গরু নিয়ে বের হয়, ওই যে ক্ষেত খামারে ছেড়ে দেয়, সন্ধ্যার সময় এসে সন্ধ্যার সময় এসে খাওয়ানোর জন্য প্রস্তুতি নেয়, বসি খোল বসি এগুলো খাওয়ায়। খাওয়ানোর পরে দেখা যায় সারা দিন রাত চলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ পড়ে না, পড়ে এক ওয়াক্ত পড়ে না। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাঁচ নম্বর হচ্ছে ওয়াল মুসাওয়ামাত, ঘোড়া, এমন ঘোড়া যাকে চরণভূমিতে রেখে দেওয়া হয়, এমন ঘোড়া যাকে জিহাদের জন্য প্রস্তুত করা হয়। আবার কিছু ঘোড়া প্রস্তুত করা হয় যে এই ঘোড়া থেকে আমি সারা জীবন ইনকাম করব, টাকা পয়সা পাবো, এরকম আছে না নাই? কিছু ঘোড়াকে আবার জিহাদের জন্য ইসলামের কাজে নিবেদিত করে দেওয়া হয়। সম্মানিত হাজরিন, ছয় নাম্বার হচ্ছে ক্ষেত খামার, যে ক্ষেত এবং খামারগুলো তৈরি করা হয়, শত শত গরু মুরগি এরকম তৈরি করা হয়, সারাদিন ওই ব্যস্ততার মাঝে থাকে, ওই ব্যস্ততাও থাকবে, এদিকে আল্লাহর ভয় রাখতে হবে, পরহেজগারিতার জন্য আল্লাহর ভয় রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্যে পাঁচটি কাজ দুনিয়ার মোহে পড়ে আপনি করবেন ঠিক, কিন্তু আল্লাহর হুকুম বাদ দিয়ে নয়। কথা বলেন ঠিক কিনা? এই পাঁচটি কাজ আপনি করেন কিন্তু আল্লাহর হুকুম মানেন, আল্লাহর হুকুম মেনে যদি পাঁচটি কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। এমন জান্নাত যেই জান্নাতে যাওয়ার পরে এই দুনিয়ার এমন কোন নারী না, এর চাইতে সুন্দর সুন্দর রমণী নারী দ্বারা আমি তাদেরকে ভরপুর করে দেব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়েন।